একটা সন্তানের জন্য বাবা থাকা কতটা উপকার দেখেন, কতটা আল্লাহর নিয়ামত। ও চাইছে, ওর বাবা কিন্তু এই কেস জোড়া কিনে দিছে। হ্যাঁ, এই কেস জোড়া কিন্তু ওর বাবা চাইছে কিনে দিছে, কিন্তু আমি কিন্তু শত চাইয়াও কেস জোড়া পাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা বিষয় নিয়ে আজকে ভিডিওটায় হাজির হলাম। বিষয়টা হলো, সামান্য একজোড়া জুতা নিয়ে আসলাম আমার মেয়ের জন্য। হ্যাঁ, একটা বিষয়, যার বাবা আছে তাকে এই একজোড়া কেস দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু আমার ছোটবেলায় বাবা নাই, বাবা মারা গেছে। এই একজোড়া কেসের জন্য অনেক কান্না করছি। এই যে কেস জোড়া, এই যে কেস জোড়া আপনারা একটু দেখেন ভালো করে, হয়তো ভালো করে দেখা যায় না। যে একজোড়া কেসের জন্য আমি বহুত কান্নাকাটি করছি আমার আম্মুর কাছে, কিনে দেয় নাই, আসলে সমর্থ ছিল না, তার জন্য কিনে দেয় নাই। তো সেটা আমার কোনো আফসোস নেই, কিন্তু এখন আমার মেয়ে, তুমি আসো বাবা, আসো আসো, এই যে এখানে বসো। এটা হচ্ছে আমার মেয়ে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার মেয়ে। তো এই কেস জোড়া দেখে ও এত পরিমাণ খুশি হয়েছে, এটা কি বলবো, বলার ভাষা নেই। আর আমার এই যে বরিশালের বউ আছে, বরিশালের বউর কি কথা কি বলবো, আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, ইউটিউবে শর্ট ছাড়ি, ইউটিউবে যারা আমাদের শর্ট ভিডিওগুলো দেখেন, তো সবাই জানেন যে ও কথা কেমনে বলে, ভয়েস, ওর ভয়েসগুলো আপনারা জানেন, বরিশালের কথাগুলোই বলে। তো মূল উদ্দেশ্য কথাটা যে ভিডিওটা যে আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে, যে বাবা থাকা কতটা উপকার, একটা সন্তানের জন্য বাবা থাকা কতটা উপকার দেখেন, কতটা আল্লাহর নিয়ামত। ও চাইছে, ওর বাবা কিন্তু এই কেস জোড়া কিনে দিছে। হ্যাঁ, এই কেস জোড়া কিন্তু ওর বাবা চাইছে কিনে দিছে, কিন্তু আমি কিন্তু শত চাইয়াও কেস জোড়া পাইনি। হ্যাঁ, কেস পাইনি। বসো এখানে বসো। কেস কিন্তু আমি পাইনি, কারণ কি, আমার বাবা ছিল না। আমার বাবা ছিল না। তো এমন জানি কারো জীবনে না আসে যে ছোটবেলায় বাবা মারা যায়, এমনটা যেন কোনো সন্তানের না হয়, দোয়া করি সব সময়। আমি ইনকাম করি এখন, এখন চাইলে এক জোড়া না তিন জোড়া আমার মেয়েকে আমি কিনে দিতে পারি। হ্যাঁ, চাইলে আমি তিন জোড়াও কিনে দিতে পারি, কিন্তু এই এক জোড়া কেস নিয়ে আসছি, এটা দেখে আমার খুবই কেমন জানি লাগছে। কারণ এক জোড়া কেসের জন্য আমি নিম্নে 15 দিন কান্নাকাটি করছি আমার আম্মুর কাছে, কিনে দেয় নাই। কারণ কিনে দেবে কি করে, সামর্থ্য নাই, সামর্থ্য নেই, কিনে দিতে পারে নাই। ও আমার কাছে চাইছে, পেয়ে গেছে, কিন্তু আমি তো এটা পাইনি কখনো। তো এর জন্য খুব হতাশ লাগতেছে, বুঝছেন।
অনেকেই ভাবতেছেন যে ভাই সাধারণ একজোড়া কেস নিয়ে ভিডিও বানাইছেন, আসলে এইটা না, আসলে আমার আবেগটা ধরে রাখতে পারতেছি না, বুঝছেন? আবেগটা ধরে রাখতে পারতেছি না, এই কারণে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম ভিডিও বানিয়ে। তো সুলতানা, তুমি কিছু বলবা? বলো।
বলো তুমি।
আমি তো এখন কথা বললাম, তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, বলো কিছু বলো।
তোমার কথা শুনে তো আজকে আমারই খারাপ লাগছে, কি আর বলবো।
না, খারাপ লাগলে কিছু করার নেই, কারণ ছোটবেলায় তো আমার বাবা ছিল না, আমার বাবা ছিল না। আমাকে যে কেউ কিনে দিবে, একটা ভালোবেসে একটা কোনো জিনিস উপহার দিবে, গিফট করবে, সেই জিনিসটা তো হয়নি। হ্যাঁ, তার জন্য খুব খারাপ লাগছে।
থাক, মন খারাপ করো না।
তো এই জুতা জোড়া আমি কিনে আনছি, আমিও খুশি হয়েছি, আমার মেয়েও খুশি হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রহমতে। আমার দুইটা মেয়ে, তা এই হচ্ছে আমার ওয়াইফ, আর আমি তো, আমাকে আপনারা সবাই চেনেন যারা কম বেশি আমার ভিডিও দেখেন। তো দোয়া করবেন, ওকে স্কুলে ভর্তি করছি, তো যেন আল্লাহ পাক ওকে ভালো মাথায় ব্রেন দেয়, ভালো শক্তি দেয় মাথায়। সবাই একটু দোয়া করবেন ওর জন্য। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা, সবাইকে জানাই আল্লাহ হাফেজ। কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।